প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মশতবর্ষ ও তুলসী পুজো দিবস উপলক্ষে মহিষাদলের ভূঁইয়াসরাতে সেবাদান কর্মসূচি আয়োজন করা হয় বিজেপির তরফে। ওই কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই কর্মসূচি থেকে বিরোধী দলনেতা বলেন, তৃণমূল কোনো পার্টি নয়, একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি, যার মালিক মমতা ব্যানার্জি এবং ম্যানেজিং ডিরেক্টর অভিষেক ব্যানার্জি। এবং তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে আমরা উত্তরপ্রদেশের মতো পশ্চিমবঙ্গে শাসন সুশাসনের ব্যবস্থা হবে, আর বিশেষ করে নারী সুরক্ষার উপর জোর দেব। তিনি আরও বলেন, যদি মাটির মানুষ হয়ে থাকি 26-এ মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবো। ওই কর্মসূচি থেকে তিনি আরও ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আমরা সবাই ভারতীয় এবং সনাতন সংস্কৃতি মেনে তুলসী পূজন দিবস পালন করছি। তুলসী রানী, তুলসী মাতা, যা আমাদের প্রত্যেকের গৃহে অবস্থান করে, শুভকর্মে আমরা তুলসী মাতাকে পুজো করে শুভকর্ম করি। আমি তুলসী পূজন দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভারতরত্ন তিন তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামী অটল বিহারী বাজপেয়ীজি, তিনি শুধু 42-এর কুইট ইন্ডিয়া মুভমেন্টে অংশগ্রহণ করেছিলেন তা নয়, তিনি এমন মাপের নেতা ছিলেন, এত বড় দেশপ্রেমিক রাষ্ট্রবাদী ছিলেন, যাকে ভারত সরকার বিরোধী দলনেতা হিসেবে জাতিসংঘে বক্তৃতা করার জন্য পাঠিয়েছিলেন। অটলজির জীবনী যারা পড়েছেন, তার বক্তৃতা যারা শুনেছেন, তারা সবাই জানেন ওনার কাছে নেশন ফার্স্ট, দেশ আগে, দল পরে, ব্যক্তি আরো পরে। এই ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি। আমরা পশ্চিমবঙ্গে উত্তরপ্রদেশের মতো শাসন, সুশাসন আর বিশেষ করে নারী সুরক্ষা দেব।
আর গুজরাটের মতো শিল্প কি করে আনতে হয় আর হাতে কাজ কি করে দিতে হয়, গুজরাটের মতো বাংলায় আমরা দেব। এই দুটো উদাহরণ দিয়ে আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ হলাম। মহিষাদলের কথা না বলাই ভালো। শুধু চুরি চুরি চুরি, খুব গায়ে লেগেছে। সাইকেল মিস্ত্রি বলেছে, বলছে আমি সাইকেল সারাইনি, লোক দিয়ে সাইকেল সারানো করিয়েছি। কলকাতা থেকে বড় নেতা এসেছেন। কে নেতা? কচু বনে লাঠি নেতা। সে বিরাট নেতা, সে বড় বড় কথা বলে গেছে, ওর কথার আমি উত্তর দিতে চাই না। এরা বিভিন্ন স্তরের কর্মচারী। তৃণমূলে আমি ছিলাম, অনেকদিন ছিলাম। তৃণমূল কোন পার্টি নয়, একটা কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি। মালিকের নাম মমতা ব্যানার্জি, ম্যানেজিং ডাইরেক্টরের নাম অভিষেক ব্যানার্জি। কেউ অফিসার গ্রেডের কর্মচারী, কেউ আপার ডিভিশন ক্লার্ক, কেউ লোয়ার ডিভিশন ক্লার্ক, কেউ গ্রুপ ডি, কেউ ক্যাজুয়াল, কেউ কন্ট্রাকচুয়াল, কেউ পার্ট টাইমার, কেউ নো ওয়ার্ক নো পে। এই হচ্ছে তৃণমূলের আসল ক্যারেক্টার। এই জেলাতে পিসি অনেক হেঁটেছেন লোকসভা ভোটে, আমার বাড়ির পাশেও হেঁটেছেন 5 কিলোমিটার, ভাইপো হেঁটেছেন তমলুকে, পিসি এসেছেন গিরিশ মোড়ে, ভাইপো গেছেন নন্দীগ্রামে, অনেক হেলিকপ্টার, হাজার হাজার পুলিশ। কি বলেছিলেন? অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর আপনারা কি করেছেন? পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর। অভিজিৎ বাবু 80,000-এ, suvendu adhikari 50,000-এ, 16টা বিধানসভার 15টাতে বিজেপির লিড, 46% ভোট ভারতীয় জনতা পার্টি। আমি যদি সতীশ বাবু, সুশীল বাবু, বিরাজ বাবু, কুমুদ বাবু, কুমার জানা, কুমুদিনী ডাকুয়া, কুমার জানাদের মাটির ছেলে হয়ে থাকে, আমি শপথ করে বলে যেতে চাই, 26-এ কম্পার্টমেন্টাল সিএম কে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবো, বানাবো, বানাবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।